সকাল থেকে ওয়েট করছিলাম মন্দিরা রানীর কিউএনের প্রশ্নের উত্তরের জন্য। আমি তো জানি উত্তর তো আসবেই, কিন্তু আসল উত্তর এড়িয়ে যাবে। তোমাদের সকালেই বলে গেছিলাম না, কারণ ওটা রাতের করা ছিল ভিডিওটা, তো তোমাদের বলে গেছিলাম ও আসল প্রশ্নের ধার দিয়ে যাবে না। ও এই ভিডিওটা করেছেই, কিন্তু ও জানে যে এই কোশ্চেনটা আমি যদি রাখি তোমাদের মনের প্রশ্ন, তাহলে মারুকে নিয়ে অজস্র প্রশ্ন আসবে। আর এই জন্যই সবাই দেখতে আসবে যে কি বললো দিদিভাই, কি বললো, কারণ সবাই জানতে চাইছে যে সত্যিই কি শুধুই কাপড়ের ব্যবসা করেছে সেই জন্যই কি মন্দিরার সাথে তার বুনুর এত প্রিয় বুনুর মাখামাখি বুনুর সম্পর্ক শেষ হয়ে গেছে, আর যার জন্যই কি বুনু এত কষ্ট পাচ্ছে। সবার মনে একটা প্রশ্নই তো জাগবে। হ্যাঁ, সেই এসছে। আর ওই যে অতীত, অতীত কাউকে ছাড়ে না, অতীত পিছন ছাড়বেই না। যে যখনই কথা বলতে আসবে তখনই অতীতে একটা করে টং করে একটা বেল বাজিয়ে দিয়ে যাবে অতীতটাকে নিয়ে। তো যাই হোক, এরকম সবারই, মানে সবার না, কিছু কিছু মানুষের জীবনে এরকম অতীত থাকে যেটা ভুলবশত বা করে ফেলে, সেই ভুলের খেসারত সারাটা জীবন দিতে হয়। যেমন প্রিয়াকেও আজকে দিতে হচ্ছে সেই বিএমটির টাকা। কিছু হলেই ও কষ্ট করে অ্যাচিভ করলেও ওকে সেই বিএমটির টাকা নিয়ে খোঁচা খেতে হয়। আসবো প্রিয়ার ভিডিও নিয়ে, অবশ্যই আসবো, প্রিয়া ভিডিও দিয়েছে, ওকে নিয়েও আসবো। তো তার আগে মন্দিরাকে নিয়ে আজকে মারু একটা ভিডিও করেছে, ভিডিওতে একটা মনের কথা রেখেছে, কিছু কথা ক্লিয়ার করেছে, সেই কথাও বলবো। ওর কমেন্ট বক্সে উঠে এসছে নাকি ও আমার কথার উত্তর দিয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও। সুতপা ভিডিও করেছে, দেবশ্রীদি এখন একটু চর্চিত, দেবশ্রীদি রিভিল করেছে ভয়েসটা, একদম সত্যি কথা বলেছে একটা, যে ওই ভয়েসটা নিশ্চয়ই মন্দিরা আমাকে দেয়নি। তবে একটা কথাই বলবো, চলো বলবো, মূল পর্বে বলবো যে সুতপাও যে কথাটা বলেছে, যদিও পুরো ভিডিওটা শেষ করতে পারিনি, আমি শুনছিলাম যে এর পরবর্তীতে কী বলবে দেবশ্রীদিকে নিয়ে। প্রথম কথাটা প্রমাণ প্রমাণ প্রমাণ, সব প্রমাণ কি দেওয়া যায় সুতপা? সব প্রমাণ দেওয়া যায়? তুমি যখন মন্দিরার প্রমাণগুলো তুলে দিচ্ছিলে না, কল এফেক্ট করে দিয়েছিলে, সব প্রমাণ তুলে দেওয়া যায় ইউটিউবে, কিন্তু প্রমাণ তো থাকে, সেটা তুমি অন্তত আজকের ডেটে বুঝতে পারছো না যে সব প্রমাণ কেমন এখন উঠে আসছে। সবাই সব প্রমাণ দিতে পারে না, বুঝতে পেরেছো? প্রমাণ অবশ্যই তো থাকে। আর তোমাকে প্রমাণ করার প্রমাণ আমার কাছে অনেকই আছে, কিন্তু ওই যে বললাম যে দেওয়া যায় না। তো চলো আজকের ভিডিওতে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। আর মন্দিরার একটাই প্রশ্ন উঠে এসছে, জয়ীর একটা ভাই বা বুনু। চলো এ দুটোই সপক্ষে তোমাদের কথা বলবো, কারণ এই একই ভোগে ভুগেছি আমি, তাই বলবো মন্দিরাকে কয়েকটা কথা। আর মন্দিরা কেন দোতলা করবে না, ওর লাইভে গেছিলাম, লাইভে না কিংবা কমেন্টে বোধহয় করেছিলাম একটা প্রশ্ন, সেখানেও বলেছিল কেন দোতলা করবে না। এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো, আর বলে গেছিলাম না মন্দিরা উত্তর দেবে না, মন্দিরা উত্তর দেবে না, কারণ ও জানে আজ না কাল বরফ গলবেই গলবেই। যদিও বরফ গললে ও হয়তো সেই বরফের বন্যায় ভেসে যেতে পারে, এইবার হয়তো ভেসেই যাবে ও, সেটা তো চিন্তা করে না। না, ও যখন কাউকে ভালোবাসে তো ভালোই বাসে, একদম জড়িয়ে ধরে চুমাচাটি করে, ভালোই বাসে। তারপরে যখন তার থেকে ঘা খায়, বারবার ঘা খায়, তারপরেও আবার ডাকলে বলে সে গলে যায়। আমি জানি না এক্ষেত্রে কী হবে, তবে পরিস্থিতি পরিবেশ সবাই যখন বলছে যে হয়তো বরফ গলবে, কিন্তু বরফ না গলাই ভালো। কারণ মানে কি বলে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এটুকু শুধু বলবো। চলো, আর এই জন্যই বলবো যে ও কেন আজকে যাকেই পায় তাকেই জড়িয়ে ধরে, তাকেই বুনু দিদি ডাকে এবং তাদের থেকে আঘাত পায়। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। controvarsy ক্রিয়েটারদের নামের তালিকায় দেবশ্রী আন্টি আছে, তাই তো? আছে, কিন্তু দেবশ্রী আন্টি কিন্তু সারা জীবন মন্দিরার ভুল ত্রুটিগুলো তুলে ধরেছে, ভুল ত্রুটিগুলো তুলে ধরেছে। অনেকেরই ধারণা বড় বড় ব্লগারদের সাথে আমি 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 আমার কথাই বলি, যোগাযোগ রেখে সেখান থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও করি। মন্দিরাকে নিয়ে কিন্তু আমি নেগেটিভ ভিডিওই বেশি করি, কারণ মন্দিরার ভুল ত্রুটিগুলো ধরে দিই, তেল দিয়ে ভিডিও করি না মন্দিরাকে। এবং এই যে কদিন ধরে ভিডিও করছি সেই ভিডিওই করি। আর মন্দিরাকে ফোন করি না আমি, আবার বলছি, মন্দিরার ফোন নাম্বার থাকলেও বা সোমনাথের ফোন নাম্বার থাকলেও করি না। প্রয়োজনার্থে যদি কোনো ম্যাক্সি বা শাড়ি পছন্দ হয় তাও মেসেজ করি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আর ওই কিচেন চিমনির কথা লাইভে জিজ্ঞাসা করেছি, আমি কোনোদিন ওর লাইভে যাইনি সেদিনকে, মানে ও যাইনি মানে যাই না তা না, যাই হচ্ছে গেছিলাম হচ্ছে সেদিনকে দেখলাম লাইভটা আমার সামনে আসলো, আর ও তখন লাইভে ছিল, তাই দুটো তিনটে কমেন্ট করেছিলাম এবং আমাকে বলেছিল আন্টি একটা তোমার ওই কিচেন চিমনির একটা স্ক্রিনশট দিও, সেই জন্য একটা স্ক্রিনশট দিয়েছিলাম। হ্যাঁ, মন্দিরাই একমাত্র যে নাকি অকপটে সামনে দাঁড়িয়ে controvarsy ক্রিয়েটারদের নাম নিতে পারে, মন্দিরার মতোই একজন ব্লগার, এটা একদম সত্যি কথা। আবার যারা কাদের নাম করে, যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, দোষ ত্রুটিগুলো তুলে দেয়। তো যাই হোক, অনেকেরই ধারণা বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ রেখে তাদের সাথে কন্টেন্ট যোগাযোগ রাখার কন্টেন্ট ব্যাপারটা আলাদা, ব্যাপারটা আলাদা। যাদের সাথে মিট আপে যাই তাদের ফোন নাম্বার অবশ্যই থাকে, ফোন নাম্বার থাকে জন্যই তাকে তার সঙ্গে যোগাযোগ করে কন্টেন্ট না। আমার মনে হয় এই ধারণাটা ভুল, আমি এই ভুলটা পরবর্তীতে ভাঙিয়ে দেবো। হ্যাঁ, যদি সে কোনো বিপদে পড়ে বা কোনো প্রয়োজন হয় বা আনন্দে থাকে, একটা শুভেচ্ছা বা বিপদে পড়লে একটা হেল্পফুল একটা কথা জিজ্ঞাসা করা, এইটার সাথে কন্টেন্টের আমার মনে হয় না কোনো তফাৎ আছে। বুদ্ধিমানদের নিয়ে ইশারাই কাফি। আর রইল, বলবো পরের ভিডিওতে বলবো, আসবো একটা ভিডিও নিয়ে আসবো, ইচ্ছা আছে, একটা কিছু পরিষ্কার করার ব্যাপার আছে। তো যাই হোক, মন্দিরার <coughs> Q&A আমি কালকেই দেখেছিলাম পোস্টটা এবং সকালবেলা ভিডিও করেছিলাম, বলেছিলাম আমি যখন দেখেছিলাম তখন অনেক কমেন্ট পড়েছিল এবং ম্যাক্সিমাম কমেন্টই ছিল জয়ীর একটা মানে ভাই বা বোন আর হচ্ছে মারুর সাথে তোমার কি হয়েছে। তো আজকে তোমরা দেখেছো ও কাদা ঘাঁটতে চায় না, কাদা ঘাঁটতে চায় না, এতটাই কাদা হয়ে গেছে। যাই হোক, ও ঘাঁটতে চাইছে না, তো না ঘাটুক, ও যখন ঘাঁটবে তখন আমরা আবার ঘাঁটবো, ওর মুখে থপাত করে লাগিয়ে দেবো কাদাগুলো। তো যাই হোক, এইবার বলি বাচ্চা কাচ্চার ব্যাপার।
প্রথম কথা হচ্ছে, জানো তো পরপর দুটো বাচ্চা হয়ে গেলে ঝামেলা চুকে যায়, মানে মিটে যায় পরপর। এই 3 বছর বা 4 বছরের গ্যাপিংয়ে একটা বাচ্চা হয়ে গেলে হয়ে যায়। তবে অবশ্যই দুটো বাচ্চার খুব দরকার, এটা একদম আমার নিজের জীবন দিয়ে বলছি। আমাদের নিজেদের বাবা মার জন্য যেমন দরকার, সবথেকে দরকার ওই সন্তানটার জন্য, যে সন্তানটা পৃথিবীতে একা। হ্যাঁ, খুঁড়তো তো জ্যাঠতো তো মামা তো খুঁড়তো তারা নিজের বাবা নিজের ভাই বোনই নিজের ভাই বোন হয় না, সম্পত্তি নিয়ে এই নিয়ে সেই নিয়ে কামড়া কামড়ি গুতোগুতি হুড়োহুড়ি লেগে থাকে, সেখানে খুঁড়তো তো জ্যাঠতো তো মামা তো পিস্তো তো দূর কি বাত। তবুও বলবো সবার সম্পর্ক তো সব রকম হয় না। জয়ীর জন্য মানে একটা বাচ্চার জন্য, সে জয়ী হোক আর জয়া হোক আর জয় হোক, ছেলে বা মেয়ে, প্রত্যেকের জন্যই তাদের নিজেদের জন্য একটা ভাই বা বোনের দরকার। কারণ বাবা মা যখন অসহায় হয়ে যায়, বয়স হয়ে যায়, বা বাবা মার যদি কোনো অসুস্থতা বা বিপদ বা সুখের জন্য, তখন কিন্তু ওই একটা বাচ্চার উপরে ভীষণ পরিমাণে প্রেশার পড়ে যায়। ধরো বাবা মা অসুস্থ হয়েছে, তখন দুটো বাচ্চা থাকলে একজন এদিকটা দেখে, মানে দুটো ছেলে মেয়ে থাকলে একজন এদিকটা দেখে আর একজন বাইরেটা দেখতে পারে, হতেই পারে এটা। এটা আমি নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বলছি। আজকে আমারও একটা মেয়ে, তো মেয়ে বড় হয়ে গেছে, আমরা এখন ফিল করি যে আমরা না থাকলে, হ্যাঁ ওই যে মামা তো ব্যস্ত তো খুঁড়তো তো যাচ্ছে তো প্রচুর আছে, কিন্তু নিজের একটা ভাই বোনের খুব দরকার। ভীষণ অসহায় ফিল করে, বিশেষ করে কিছু কিছু সময় রাখি পূর্ণিমা, ভাই ফোঁটা। এখন যদিও মামাতো পিস্তত কাকাতো খুঁড়তো দিয়ে হচ্ছে, কিন্তু এই সময়গুলোতে খুব মিস করে। আর সবথেকে বড় কথা, আমি যখন চিন্তা করি না আমরা যখন থাকবো না তখন ও একদম একা। এই জন্য বললাম বাবা মার জন্য না, সন্তানটার জন্য আর একটা সন্তানের দরকার। তবে একটা কথা বলবো, এখন মন্দিরা হয়তো আর নেবে না, কারণ মন্দিরা এখন ঝাড়া হাত পা হয়ে গেছে, আর তারপরে ওর কর্মজীবনে এত ব্যস্ততার মধ্যে আর একটা বাচ্চা মানুষ করা খুব টাফ। যদিও ওর মাও ইয়াং আছে, ওর শাশুড়িও ইয়াং আছে, একটা বাচ্চা হলে পরে হয়ে যাবে, আমি সব রকমই বলছি, কিন্তু ওই যে ফ্রি হয়ে গেছে, উড়ন্ত পাখি হয়ে গেছে, এখন আর নেবে না, এখন আর হয়তো নেবে না। ও জয়ীকেই ভালো করে মানুষ করবে, এই প্রশ্নের উত্তর দিয়েছে। তো এটা একান্তই নিজস্ব ব্যাপার, এখানে কেউ ঢুকতে পারবে না, সেটা একদমই মা বাবা চিন্তা করা উচিত। কিন্তু যখন বুঝবে না মন্দিরা তো যে সত্যি জয়ীর আর একটা ভাই বা বোনের দরকার, তখনও বুঝবে যে ভুল করেছি। তো যাই হোক, আবার ঠিকও হতে পারে, কারণ আবার অনেক বাড়িতেই ওই যে ভাইয়ে ভাইয়ে বা বোনে বোনে যে বা ভাই বোনে যে সমস্ত দেখছি না আজকাল, বাপরে বাপ, একই কোখ থেকে জন্ম হয়, তারপরে বড় হয়ে দুটো ফ্যামিলি মানে দুটো বাইরে থেকে ছেলে বা মেয়ে আসে, মানে বউ বা জামাই এসে একদম ভাই বোনের আর অস্তিত্ব থাকে না, কামড়া কামড়ি হামড়া হামড়ি মারপিট, তখন আর মনে হয় না দুটো সন্তান না বাবা একটা সন্তান আছে, ভালো আছে, যা আছে সর্বস্ব, সবটাই বললাম, মনের কথা বললাম এগুলো। তো এই তো গেল সন্তানের কথা। এবার বলি দোতলা বাড়ি। আমি বলেছিলাম মন্দিরা ওপরে ঘর করে নাও, কারণ ওপরে একটা ঘরের খুব দরকার। ওর ঘরগুলো বড্ড ছোটো ছোটো, ভালো একটা মানে সুন্দর ও গুছিয়ে রাখে, তাই ফার্নিচার আরও বেশি কিছু কিনলে পরে বা লোকজন আসলে ওর মানে যেমন রান্নাঘরটা, ওর রান্নাঘরটা একদম বেকায়দা, ওই জানলাটা ভেতর দিয়ে করার জন্য ও কিচেন চিমনি নিতে পারছে না। আমিও কথা বলেছিলাম মিস্ত্রির সাথে, তো ভেতর দিয়ে যেহেতু আমাকে ইসেই বলেছিল, কমেন্ট বক্সেই বলেছিল যে আন্টি বলো তো তা দেখছো, আর ওই জানলাটা বন্ধ করলে ও ওই দিকেরই ওই একটা জানলা, যে জানলা দিয়ে ওর মুক্ত বাতাস ঢোকে, আর সারা বাড়িতে কোথাও কোনো জানলা দিয়ে ওর সেরকম এই নেই। ও মানে যতগুলো জানলা আছে উল্টো দিকে বাড়ি আছে, মানে কারুর কারুর বাড়ি, বড় মার বাড়ি, মেজো মার বাড়ি, ছোটো মার বাড়ি, এরকম বাড়ি। তো সেই জন্য ও ওই রান্নাঘরের জানলাটাকে বন্ধ করতে পারবে না, আর তাছাড়াও ভেতর দিয়ে ওটাকে পুরো ভাঙতে হবে। তখন আমি বলেছিলাম যে তুমি দোতলায় তাহলে মনের মতো করে একটা বড় করে বেডরুম করো, আর তার সাথে একটা কি বলে মানে একটা ইনডোর কিচেন টিচেন কী বলে, ওপেন কিচেন টিচেন করে সুন্দর করে করো। তখন আমাকে বলেছিল আন্টি যে ওটা হবে না, কারণ ওটা হচ্ছে শ্বশুরের নামে জমি, ওই জন্য আমি এখন করবো না, যতক্ষণ না সোমনাথের নামে জমিটা হবে ততক্ষণ। এটা তো একদম বাস্তব কথা, যতক্ষণ নিজের নামে না হবে ততক্ষণ কিছু না করাই উচিত। যদিও মন্দিরার শ্বশুর শাশুড়ি দুজনই খুব ভালো, কিন্তু মানুষের পরিবর্তন হতে তো ই হয় না। তো এটা আমাকে বলেছিল, তা এই জন্যই ও দোতলা করবে না। যদি কখনো ওর নামে হয় অবশ্যই ও দোতলা করবে। তো এই তো গেল। তো আর ও হচ্ছে ওর নিজের কথা, নিজের অনেক কিছু বললো, নিজের গান, দুটো গানই দারুণ সুন্দর গান দুটো, কেউ বলতে পারবে না এই গান দুটো তার খারাপ লাগবে, দারুণ সুন্দর সুতপা গানটা গাইলো, ভীষণ ভালো। ওর একটা গুণ তো আছে, ওর তো গানের গলা ভালো, এটা অস্বীকার করা যায় না, এটা অস্বীকার করা যায় না। ওর গানের গলা সত্যি কদর দিতে ইচ্ছা করে, ভীষণ গানের গলা। যার এত সুন্দর গানের গলা তা সে এই ধরনের, <laughs> যাই হোক অনেক কিছু বলতে ইচ্ছা করে। তো গেল। এবার মন্দিরাকে বলবো, মন্দিরা আমি জানতাম তুমি মারুর উত্তরটা দিতে পারবে না, কারণ তোমার কাছে উত্তর নেই, উত্তর তুমি দিতে পারবে না। তুমি যতই বলো তুমি কাদা ঘাটবে না, এর থেকেও কদর্য ভাষায় তোমাকে আক্রমণ করেছে সুতপা, আজকে বলতে বাধ্য হলাম, এর থেকেও কদর্য ভাষায়। হ্যাঁ, সুতপা আজকে বললো তুমি শিখিয়ে দিয়েছো তাই করেছে। দেখো এতটাও ছোট না, এতটাও বোকা না। আমার ক্ষেত্রেও আমি বলবো, কেউ আমাকে বলে দিল যে আমাকে এটা করে দিতে, আমাকে এটা রিভিল করে দিতে বা আমাকে বলাতে, আর আমি বলে দেবো নিজের যুক্তি তর্ক বিচার না করে যে এটার এফেক্ট কী হতে পারে বা এটা কী হবে, কখনোই আমি করব না। তবুও তুমি কিন্তু সুতপাকে আবার তুমি কাছে টেনে নিয়েছো, আবার তোমাদের দুজনের মিল হয়ে গেছে, সে যে জন্যই হোক, সে কেস খামারির জন্যই হোক, যে ভাষায় তোমাকে আক্রমণ করেছো, যে অন্যায়কে তোমাকে সাপোর্ট দিয়েছে, আজকেও বললো সাপোর্ট দিয়েছে, তারপরেও যখন সুতপাকে মেনে নিয়েছো, তখন তুমি আজকে যখন বললে না, তুমি বলতেই পারতে কি হয়েছে, কি হয়েছে বলতেই পারতে, তুমি বললে কাদা ঘাটবো না। দেখো অনেকেই ভাবে তোমার সাথে আমার ভেতরে ভেতরে ভীষণ ভাব ভালোবাসা আদান প্রদান হয়, গল্প করি, কিন্তু তুমিও জানো আমিও জানি, আমরা কেউ কাউকে ফোন করি না, জানো। আমার যদি কিছু জানার থাকে আমি সোমনাথকে, যেমন তোমাদের বহুবার বলেছি কিছু, এই যে কেশকিংয়ের কথা বললে না, এটাও আমি সোমনাথের কাছে লিঙ্ক চেয়েছিলাম। আমি কোনো কিছু দেখলে আমি সোমনাথের কাছে লিঙ্ক চাই এবং সোমনাথ লিঙ্ক পাঠায়, ওই বিজনেস অ্যাকাউন্টে সম্ভবত পাঠায়। তো এই যে বলে না, কিন্তু দেখো তোমাকে যখন আমি বলি না, অকপটে তোমার খারাপ জিনিসগুলো তুলে ধরি। এবার বলি, সোমবারে অনেকেই বলছে সোমবারে শিবের বারে তুমি সবুজ চুড়ি পরেছো, তুমি মাছ খেয়েছো, মাছ খাচ্ছ, যদি পারো মেনো। কিন্তু আমি বলবো যে সোমবারে, আমি যতটুকু জানি যে সোমবারে সবুজ চুড়ি পরে সেই সোমবারে নাকি নিরামিষ খেতে হয়। দেখো এগুলো সবই মানুষের সৃষ্টি, ভগবানকে মানা না মানা এটা একান্তই নিজস্ব ব্যাপার, আমি পক্ষপাতিত্ব কিন্তু করছি না। ও তো কিছু মানে না, ও তো কিচ্ছু মানে না, ও তো নিজেই বলে আমি কিচ্ছু মানি না। তো যাই হোক, কমেন্ট বক্সে দেখলাম অনেকে বলেছে তোমার এই সোমবারে মাছ খাওয়ার ব্যাপারটা। এবার বলি যে তুমি কাদা ঘাটবে না বললে, ঘেটো না কাদা, দেখা যাক কবে তোমার আবার সত্যতা আসে। এবার অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এবার সুতপার কিছু কথা বলি। সুতপা ভিডিওতে বললো দেবশ্রীদি একটা কল রিভিল করেছে, না সেটা তো মন্দিরা দেয়নি, সে তো আমিও বলেছি মন্দিরা দেয়নি। তাহলে রেকর্ডটা কে করেছে? পমপম। তাহলে পমপমের কাছ থেকে এসছে, মানে পমপম কাউকে দিয়েছে। Point to be noted Sutapa, আমি তোমাকে নক করছি। আমার কাছে ভয়েস কলটা যেটা এসছে নিশ্চয়ই তোমার কাছে এসছে, আমি কারুর কাছে পাঠাইনি, কিন্তু সবার কাছে মোটামুটি চলে গেছে সেই ভয়েস কল, সেই ভয়েসটা আমার কাছে শুধু নেই, অনেকের কাছেই আছে। সে কে কে দিয়েছে, কিভাবে দিয়েছে নাই বা গেলাম সেই প্রসঙ্গে, কিন্তু পয়েন্ট টু বি নোটেড, আমি যেটুকু রিভিল করেছি, যেটুকু রিভিল করার সেটুকু করেছি। ওই যে বিজনেসের কথা বললে না, আমি কিন্তু ওই জায়গাটা রিভিল করিনি, কারণ আমি জানি পমপমের ওটা বিজনেস। ওই ভয়েসের মধ্যে কিন্তু কত টাকায় জিনিস কেনে, কত টাকায় বিক্রি করে, কত টাকায় লাভ, সম্পূর্ণটা আছে। আমি কিন্তু ওখান থেকে কাট আপ করেছি, আমি কিন্তু ওখান থেকে দিইনি। এবং দুদিন দুটো ভয়েস দিয়েছি, যেটুকু দেওয়ার সেটুকু কিন্তু কাট আপ করে দিয়েছি। হ্যাঁ, ওর একদিন দিয়েছি ওর এই যে ভয়েসটা করে এই যে ক্ষমা টমা চেয়ে সেইটুকু, আরেকদিন দিয়েছি ওর লোনের টাকা, যে কত টাকা লোন, কত টাকা কটা বাউন্স হয়েছে সেইগুলো দিয়েছি। আমি কিন্তু এখানে বিজনেসের ডিটেলটা ছিল, যেটা পমপম বলেছে যে ও একটা জিনিস কিনে সেটা কয় টাকায় বিক্রি করে, আমি কিন্তু সেই ভয়েসটুকু কেটে দিয়েছি, কারণ আমি জানি এটা যার যার বিজনেসের ব্যাপার। হ্যাঁ, মুখে বলেছি যে কিনবে আর যে বেচবে এটা সম্পূর্ণ তার ব্যাপার। বোঝাতে পারলাম? ভিডিও দেখে ভিডিওতে মন্তব্য করো, মন্তব্য করো ভিডিওতে দেখে, ঠিক আছে? এইটুকু তোমাকে একটু বলে গেলাম যে তুমি এই জায়গাটা ভুল করছো। আর এই ভয়েসটা না তুলে দিলে সবাই ভাবতো শাড়ির বিজনেসের জন্যই বোধহয় মারুর সাথে মন্দিরার একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু এটা যে একটা মারাত্মক অন্যায় করেছে, যে একটা রেকর্ডার পকেটে নিয়ে ওর বাড়িতে ঢুকেছে, এই মারাত্মক অন্যায়টা মন্দিরা হয়তো মেনে নেয়নি, আর সেই জন্যই কিন্তু দূরত্বটা আরও বেড়ে গেছে। বোঝাতে পারলাম? নালে পমপম গেছিলো স্টিলের হাঁড়িটা নিয়ে, সেটা ফেরত দিয়ে এসছে, সবটাই ভয়েসের মধ্যে আছে, তুমি দেখে নাও হাঁড়িটা ঠিক আছে নাকি, সবটা আছে। তারপরেও যখন মন্দিরা এটা জানতে পেরেছে, সেখান থেকেই দূরত্বটা আরও বেড়ে গেছে। শাড়ির বিজনেস তোমরা সবাই শুনেছো, যারা শুনেছো যে ঠিক আছে তুমি করো না, নাইটির ব্যবসা করতে পারো, বা মন্দিরা কষ্ট পেয়েছে সেটা বলেছে, কিন্তু বলেছে না না কোনো ব্যাপার না, ও কিন্তু মেনে নিয়েছিল ব্যাপারটা। কিন্তু ওর কাছে যখন এই ভয়েসটা গেছে, নিশ্চয়ই ওর কাছেও গেছে, তখন কিন্তু ও আর মেনে নেয়নি। আর সেই জন্যই ভয়েসটা আমি দিয়েছি, আর উইদাউট পারমিশনে নয়, উইথ পারমিশনে দিয়েছি। বোঝাতে পারলাম? আমাকে কেউ বলে দিল আর আমি সেটা করে দিলাম, কখনো না, সেটা তুমিও জানো আমিও জানি। বোঝাতে পারলাম? এই তো গেল মন্দিরার সাবজেক্ট, অনেক কিছু বলার ছিল। এবার আসি মারু। মারু ভিডিও করেছে, ভিডিওতে ভীষণ অসুস্থ, আর অসুস্থ হওয়াটাই কারণ। মারু বলছে আজকে একটা কথা, মনের কথা, তোমরা যারা বলছো, প্রথমে বলতে নিয়েছিল ভিডিওতে যারা বলছো যে তার একটা বেবি, মানে কি বলে অ্যাবর্শনের, মানে বেবি নষ্ট হওয়ার একটা ব্যাপার যে ও ইচ্ছাকৃত করেছে, এরকম কেউ কমেন্ট করেছে কিনা জানি না, আমি কমেন্ট দেখিনি। একটা বা দুটো কমেন্টে মনে হয় আছে যে তুমি কি বাচ্চা নষ্ট করেছো বা এরকম আছে, কিন্তু আমি কিন্তু বলেছি মিসক্যারেজ হয়নি তো, আমি কিন্তু কখনোই বাচ্চা নষ্টের পক্ষে নই, আর আমার মুখ দিয়ে এটা বেরোবেই না যে তুই কি এটা করেছিস না। আমি বলেছি ওই জার্নিটা করেছিস, তার মধ্যে পিসিওডির ওষুধ খেয়েছিস, তার মধ্যে 4 মাস বন্ধ ছিল, সবটা মিলিয়ে হতে পারে অনেক সময় ইস্যু হয়ে গেলে, এসে গেলে অনেক সময় বোঝা যায় না। অনেক সময় আমার পাড়াতেই আছে, ছেলে বিয়ে ফার্স্ট ইয়ারে পড়ে, মা আবার প্রেগনেন্ট, মা জানেই না। 5 মাস হয়ে যাওয়ার পরে যখন তার এই যে যেটা হয় মেয়েদের, সেটা যখন মানে বন্ধ ছিল, ভেবেছে বয়স হয়ে গেছে বা যে কোনো কারণে হয়তো ইয়ে আছে, 5 মাস পরে যখন পেটের কিছু একটা নড়ছে, ভেবেছে টিউমার, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে আপনি প্রেগনেন্ট, তখন তার কিচ্ছু করার নেই। আমাদেরই পাড়ায় ঘটনা, কিচ্ছু করার নেই, ছেলের কাছে মুখ দেখাতে পারছে না, সেই বিচ্ছিরি একটা কাণ্ড, বিচ্ছিরি একটা কাণ্ড। সেই বেবি হয়েছে, সেই বেবি সেও ছেলে হয়েছে, সে ভাই এখন দাদার নয়নের মণি, কিন্তু মা এখনও শঙ্কিত, লজ্জিত, এখনও লজ্জা পায় সেই বাচ্চাটাকে, এই সেকেন্ড বেবিটাকে নিয়ে খুব লজ্জা পায়। সে এখন গুন্ডা হয়েছে, আমাদের পাড়া দিয়ে রাজ করে বেড়ায়, 2.5-3 বছর বয়স, বুঝতে পেরেছিস? অনেক সময় বেবি ইস্যু হয়ে যায়, মারা টের পায় না, অনেক সময় হয়, এরকম বহু কাহিনী আছে। আমি সেটাই বলেছিলাম যে হয়তো যেহেতু 4 মাস বন্ধ আছে, তারপরে তোদের বিয়েটা হয়েছে, বিয়েটা তো হয়েছে প্রায় 5 মাস, মানে রেজিস্ট্রিটা আইনত বিয়ে হয়ে গেছে, হয়তো ইস্যু হয়ে গেছে, তোরা টের পাসনি বা টের পেয়ে তোরা বিয়েটা করেছিস, এবং তারপরে তোরা ডাক্তার দেখিয়েছিস, ডাক্তার পিসিওডি ওষুধ দিয়েছে, বলেছে তো এই জন্য এটা হয়তো বন্ধ আছে, পিসিওডির ওষুধ দিয়েছে, তারপরে তোর এই জার্নিটা, সেই জন্য হয়তো তোর এটা মিসক্যারেজ হয়ে যেতেও পারে। আমি কিন্তু এই কথাটা বলেছি, ঠিক আছে? তুই যে কথাটা বললি, মনে হলো তুই আমাকে একটুখানি নক করলি। আমি জানি না আর কেউ ভিডিও করেছে কিনা, আমি দেখিনি, কিন্তু আমি যেহেতু বলেছি সেহেতু ক্লিয়ার করে দিলাম। অনেকেই বলে আমার ভিডিও দেখে না, অনেকেই বলে, কিন্তু আমি জানি কে কে আমার ভিডিও দেখে, কে কে আমার ভিডিও দেখে। যেমন মন্দিরা অকপটে স্বীকার করে গেল আজকে কার কার ভিডিও দেখে। তার বলে কি প্রত্যেকে ওর সাথে গোপনে যোগাযোগ করে? কারণ শিল্পী ওর বিরুদ্ধে ভিডিও করে, আর মানে বিরুদ্ধে বলে অন্যায়গুলো একদম ছুঁড়ে রাখে। আমিও তাই, সুতপা একটু মলম দিয়ে এখন ভিডিও করে। তো আমরা যারা ভিডিও করি তারা মন্দিরার অন্যায়গুলো দেখেই ভিডিও করে, আর সেটা মন্দিরা বলার সাহস রাখে, ও কার কার কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে, ঠিক আছে? সেটা তোদের ক্ষমতায় কুলায় না, কিন্তু আমি জানি তুই আমার ভিডিও দেখিস, আমি জানি। তো এইটুকুই তোকে বলে গেলাম যে আমি মিসক্যারেজের কথা বলেছিলাম এই জন্যই। আর তোর আজকের ভিডিওটা দেখেও মনে হলো প্রচণ্ড পরিমাণে অসুস্থ তুই, প্রচণ্ড পরিমাণে পেটে এত ব্যথা, তবুও তোকে বেরোতে হয়েছে, এত শরীর খারাপের মধ্যেও বিরিয়ানি খেতে হয়েছে। কেন? তোদের ওখানে কি মায়ের রান্নাঘর না কি এরকম একটা মা দিয়ে একটা ই আছে না, ওই অনলাইনের, আরে বলো না, খাবারের আছে না, সেখানে ডাল ভাত সবজি পাওয়া যায় না? পাওয়া যায় তো, আমার এখানে আছে সুধীরের রান্নাঘর, একদম নিরামিষ। আমরা মাঝে মাঝেই ওখান থেকে খাই, একদম পরিষ্কার। আমার বন্ধুর ওটাই, আমার বন্ধু খুলেছে, একদম নিরামিষ। ওরা মায়াপুরের দীক্ষিত, একদম নিরামিষ। যেদিনকে আমরা নিরামিষ অনেক সময় ওদের থেকে খাই, ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঘরোয়া রান্না, ওর বউ রান্না করে। এরকম রানাঘাটেও আছে, আমি জানি, রানাঘাটেও আছে। তা সেখান থেকে ডাল তরকারি বা মাছের ঝোল নিয়ে এসে খাওয়া গেল না, বিরিয়ানিই খেতে হবে যার এতটা শরীর খারাপ। এই জন্যই তোদেরকে নিয়ে বলতে হয়, এই জন্যই। হ্যাঁ, রাত্রিবেলা ডাল আর রুটি বা তরকা নিয়ে এসছিস, ঠিক আছে, ওগুলো ঠিক আছে, যেতেই হলো, কারণ এই মতো অবস্থা তোকে পুরো বেড রেস্টে থাকতে হবে, পুরোটা বেড রেস্টে। তোর আবার যদি একটু বেশি করিস ব্লিডিং শুরু হয়ে যাবে। বোঝাতে পারলাম? মা নেই, মনটা খুব খারাপ, তাই না? কালকে কেঁদে কেটে ইনস্টাগ্রামে একটা রিলস দিয়েছিলি, তো তোকে ক্লিয়ার করে দিলাম, এটা হতে পারে জন্য বলেছি। আমার অনেকটা বয়স হয়েছে তো, এরকম প্রচুর কাহিনী দেখেছি, প্রচুর দেখেছি এরকম ঘটনা। জানেই না যে প্রেগনেন্ট ছিল, ইস্যু হয়ে গেছিলো, তারপরে মিসক্যারেজ হয়ে গেছে, তারপরে যখন এরকম হয়েছে তারপরে ডাক্তার দেখিয়েছে, তখন বুঝেছে যে এরকম মিসক্যারেজ হয়ে গেছে 2 মাস 3 মাস অন্তর। এ হতেই পারে, হতেই পারে, এটা রাগ করার উত্তর দেওয়ার কিছু নেই, হতেই পারে। যেহেতু তোরা নবদম্পতি, 4 মাস তুই নিজের মুখে বলেছিস যে 4 মাস, সেখানেই তো মানুষের কোশ্চেন যে 4 মাস আর তোরা বিবাহিত একসাথে রয়েছিস 2 মাস, মানুষের মনে প্রশ্ন জাগবেই যে তাহলে কি তোমার বর জানতো না? বিয়ের পরেও কি তোমার বর জানেনি যে তোমার এরকম একটা প্রবলেম? তাহলে আগে তার ডাক্তার দেখানো উচিত ছিল, এটা সেটা ওটা খেয়ে এখানে ওখানে না ঘুরে, এটা ওটা না কিনে, আগে ফার্স্ট ছিল আমার বউয়ের এই প্রবলেমটা সলভ করার। 7 বছরের প্রেম, বিয়ে করার পরে নিশ্চয়ই জানতে পেরেছে, জানতে পারার পরে ফার্স্ট প্রায়োরিটি ছিল ডাক্তার দেখা। আর ভিউয়ার্সদের গুতোয় তারপরে ডাক্তার দেখানো, আমি পেমেন্ট পাবো তারপরে ডাক্তার দেখানো, মানে আমি পেমেন্ট পাবো তারপরে আমার ডাক্তার দেখাবে, তখনই প্রশ্ন উঠেছে যে কেমন স্বামী, কেমন ছেলের হাত ধরেছো তুমি, যে তোমার শরীর খারাপে একবার ডাক্তার দেখানোর তো ক্ষমতা রাখে না, তারপরেও এত লোন নিয়ে এরকম একটা সিদ্ধান্ত। মানুষ অঙ্ক করে, মানুষ অঙ্ক করেই তখন বলতে বসে যে 4 মাস তাহলে কি করে এটা হলো, 2 মাস তোমাদের বিবাহিত জীবন। এই জন্যই মানুষ তোর কথাতেই, মানুষ তোকে যদি কমেন্ট করে থাকে কেউ, তাহলে তোর কথাতেই তোকে কমেন্ট করবে, কারণ এটা একটা হিসাব, ঠিক আছে? পিসিওডি বা থাইরয়েড থাকলে, আগের ভিডিওতেও বলেছি, পিসিওডি বা থাইরয়েড থাকলেও অনেকটা প্রবলেম হয়, তার জন্য ডাক্তার আছে, ওষুধ আছে, কিন্তু তোকে দেখেছি ডাক্তার দেখাতে না, দেখাসনি, কিন্তু কেন কেন? তো যাই হোক, এইটুকুই ছিল আজকের ভিডিও। শেষে বলি, মন্দিরাকে মন্দিরার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে second baby, second baby, second baby. Clear করে দিলাম, হয়তো আর নেবে না ও, কারণ এই বয়সে না, সরি, সেকেন্ড বেবি নিলে অনেকটা হ্যাম্পার হবে ওর কাজে, কারণ ওদের তো ইউটিউবটাই আসল, তারপরে একটা কাজ করবে, আর একটা মেয়েকে ওরা মনের মতো করে মানুষ করবে, সেটাই বললো। তো আর এই একটা কথা বলতে ভুলে গেলাম, কাশ্মীরে না কেউ বলেছিল আর যাবো না, কখনো যাব না, কিন্তু আমি যেদিনকে এই ঘটনা ঘটেছে সেই দিনও আমি ফেসবুকে দিয়েছি, সেই দিনও ভিডিও করেছি, তারপরের দিনও ভিডিও করেছি। কাশ্মীর আমাদের, বারবার যাব, আবার যাব, আবারও বলে যাচ্ছি কাশ্মীর আবার যাব। এবার পুজোতেই থাকবো না, এবার পুজোতেই থাকবো না, কোথাও যাব, তবে কাশ্মীর না, তবে কাশ্মীর না, তবে কাশ্মীর আবার যাব, যাবই আমি কাশ্মীর, ঠিক আছে? তো মানুষের পরিবর্তন তো হতেই পারে। তখন মানে টাটকা একটা ঘটনা ঘটে গেছে, না বাবা যাব না। পরশুদিনকে একটা ইসে হোটেলে খেতে গেছিলাম আমি আর আমার বান্ধবী, ধোসা খেতে গেছিলাম, সেখানে আমার উল্টো দিকে দুজন বসেছিল, এই কাশ্মীরের কথা উঠতে উঠতে ওরা ওই বৈশরণ ভ্যালিতে ওই সময় ছিল, বলছিল গল্পটা, যে আমরা ছিলাম, আমাদের সঙ্গে 3টে ছেলে ছিল, কিন্তু আমাদের কোনো ক্ষতি হয়নি আন্টি, শুনছিলাম সেই গল্প। তো মানুষের পরিবর্তন হতেই পারে। বলছে আবার যা, ও বলছিলাম তো আমার বান্ধবীকে এবার কিন্তু কাশ্মীর যাব, তখন আমার উল্টো দিকের ও বসে বলছে আন্টি কাশ্মীর, আমি হ্যাঁ আমাদের কাশ্মীর, আমাদের দেশ কাশ্মীর, কেন যাব না, কেন যাব না, ওদের ভয়ে না যাব। বলছে আপনাকে কথা শুনে ভালো লাগলো, তখন এই গল্পটা করলো। তো মানুষের পরিবর্তন হতেই পারে, একটা ঘটনা ঘটার পরে মানুষের মনে ভয় জন্মায়, তারপর যেমন একটা সম্পর্ক, যখন তৎক্ষণাৎ ঝগড়া হয়, মনে হয় মেরেই ফেলবো ওর, যত রকম ক্ষতি করার করবো, তোর এই হোক এই হোক এই হোক, তারপরে যখন রাগটা আস্তে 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 থিতাতে থাকে, এক সময় এসে রাগটা গলে জল হয়ে যায়, জল হয়ে যায়, তারপরে সবটা ঠিক হয়ে যায়। সেরকম কাশ্মীরের ঘটনাটাও সেরকম, মারু আর মন্দিরার ঘটনাটাও তাই, আস্তে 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 রাগটা হয়তো জল হয়ে যাবে। কিন্তু আবারও বলবো যে এই রাগটা না জল হওয়া ভালো। আর ওই যে সন্তানের ক্ষেত্রে অনেকেই সবাই বলছে যে তোমার যদি আর একটা বোন বা ভাই থাকতো তাহলে তুমি এরকম পাতিয়ে বেড়াতে না, দিদি বোন পাতিয়ে বেড়াও আর ঝাড় খাও। সেরকম জয়ীও হয়তো তোমার মতো বুনু ভাই দাদা পাতাতে থাকবে আর এরকম ঝাড় খাবে। এগুলো কপালের ব্যাপার, এগুলো মানুষ চেনার ব্যাপার। সব পাতানো সম্পর্ক খারাপ হয় না, এটা কপালের ব্যাপার। আবার মিশতেও হয় নিজেকে একটু বাঁচিয়ে। মিশলাম জন্যই আমি সমস্তটা আমার সর্বস্ব দিয়ে তার সাথে মিশলাম, ছাড় তো খেতেই হবে। চলো আজকে পর্যন্তই থাকলো, টাটা।